ট্রেতে উৎপাদিত চারা রাইস ট্রান্সপ্লান্টার মেশিন দিয়ে একই গভীরতায় সমানভাবে রোপণ করা হয়। একসঙ্গে চারা রোপণ করায় ধান একসঙ্গে পাকবে এবং একসঙ্গে ফসল ঘরে তুলতে পারবেন কৃষকরা। প্রচলিত পদ্ধতিতে চারা রোপণের পর ফসল ঘরে তুলতে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট দিন সময় লাগলেও সমলয় পদ্ধতিতে এর থেকে সময় কম লাগবে। উপপরিচালক কৃষি সম্প্রসারণ অফিসার চাঁপাইনবাবগঞ্জ ডাক্তার পলাশ সরকার বলেন, সমলয় পদ্ধতিতে ধান চাষাবাদে বীজ বপন থেকে সার প্রয়োগ ও ধান কাটা মাড়াই সব কিছুই করা হবে যান্ত্রিক পদ্ধতিতে।
চাষাবাদ কর্মসূচিতে একটি প্রধান উদ্দেশ্য হচ্ছিল যে খামার যান্ত্রিকরণকে এখানে মানে ইন্ট্রোডিউস করা বা সূচনা করা। এটার উদ্দেশ্য হচ্ছিল যে আমি মেশিন দিয়ে ধানটা লাগাবো এবং মেশিন দিয়ে ধান কাটবো এবং একই জাতের ধান করবো, সেই সাথে হচ্ছিল একই সাথে সেচ এবং আন্তঃপরিচর্যাগুলো চলমান থাকবে, যার ফলে কৃষক কিন্তু লাভবান হবে। এখানে আমরা জানা সাধারণত জানি যে সনাতন পদ্ধতি বা যেই পদ্ধতিতে কৃষকরা জমিতে ধান লাগায় সেখানে কিন্তু সারাদিন লাগে একটা বিঘা, এক বিঘা জমি ধান লাগাইতে এবং চার থেকে পাঁচজন শ্রমিক খরচ হয়। সেটা শ্রমিকের কিন্তু খাবার দাবারও ব্যবস্থাপনা কিন্তু কৃষককেই করতে হয়। সেদিক দিয়ে আমার হিসেবে মধ্যে আড়াই থেকে তিন হাজারটা বিঘা প্রতি কিন্তু একটা কৃষকের খরচ হয়। আর যদি আমি রাইস ট্রান্সফার যন্ত্রের সাহায্যে বা যন্ত্রকে সাহায্যে নিয়ে যদি মেশিন দিয়ে ধান লাগাই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার এক বিঘা জমিতে আমার শুধু আধা ঘন্টায় হাফ লিটার পেট্রোলে কিন্তু আমি এক বিঘা জমিতে সুন্দরভাবে লাগাতে পারবো। যদি একজন কৃষক একটা শ্রমিক একটা শ্রমিক নিয়ে ধানটা লাগায়, তাহলে আমি ধরতে পারি যে বিঘা প্রতি সর্বোচ্চ এক হাজার টাকা খরচ হবে। তাহলে আমার বিঘা প্রতি গড়ে আমার দুই থেকে
চাঁপাইনবাবগঞ্জ জেলার দুইটি উপজেলায় গোমস্তাপুর ও নাচোল উপজেলায় সমলয় পদ্ধতিতে একশো একর জমিতে চাষ করা হচ্ছে। এ পদ্ধতিতে চাষাবাদ করার কারণে কৃষকের অর্থ ও সময় সাশ্রয় হবে। একটি মাঠে যখন বিভিন্ন জাতের ফসল চাষাবাদ করা হবে, কেউ আগে কেউ পরে রোপণ করবে, তখন পরিচর্যা সঠিকভাবে করা সম্ভব হয় না। তাই একই সময় একটা প্লটে একই জাতের ধান চাষাবাদ করা হলে তখন পরিচর্যা করা সহজ হবে এবং ধান কাটার সময় সুবিধা হবে। কৃষিতে যান্ত্রিকরণ হওয়ায় কারণে শ্রমিক সংকট নিরসন ও ফসলের ভালো ফলন সহ বিভিন্ন সুবিধা পাবে কৃষকেরা। তাই এই অঞ্চলের কৃষকদের সমলয় পদ্ধতিতে চাষাবাদ করার জন্য পরামর্শ দেন। রাইস ট্রান্সপ্লান্টার মেশিনে ধান রোপণ কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী কমিশনার কৃষ্ণচন্দ্র।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপরিচালক কৃষি সম্প্রসারণ অফিসার চাঁপাইনবাবগঞ্জ ডাক্তার পলাশ সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার, পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজ্জেম হোসেন, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সেরাজুল ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম আজম, উপসহকারী কৃষি কর্মকর্তা ফজলুর রহমান, আব্দুর রাকিব, ইব্রাহিম খলিল, রইসুদ্দিন প্রমুখ। Dilaruzzaman Bonna, D C B T V twenty four news desk.
আমি আমারটাতে লেবা নাকি?